আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রামাদান মোবারক। রমজানের প্রথমে আপনাদের জন্য আজকের অফার এবং সীমিত কয়েকটা প্রোডাক্ট নিয়ে আসছে। এছাড়া আমাদের প্রোডাক্ট আরও আছে যেগুলো আসলে এই সীমিত সময়ে দেখানো সম্ভব না। আজকে আমাদের কাছে আসছে হচ্ছে আইফোন 15, আইফোন 15 128 জিবি, ব্যাটারি হচ্ছে 100। আইফোন 15 128 জিবি, ব্যাটারি 100, একদম সুপার কন্ডিশন, সুপার কন্ডিশন, কোথাও কোনো বিন্দু পরিমাণ একটা র্যাশ পর্যন্ত পাইবেন না। 128 জিবি, ব্যাটারিটা দেখাও, 100, 164 বার চার্জ, 128 জিবি, 100 ব্যাটারি, 164 বার চার্জ, ফ্রেশ কন্ডিশন, একদম সুপার। সাথে বক্স এবং অরিজিনাল কেবল পাবেন, বক্স এবং অরিজিনাল কেবল পাবেন। এটার প্রাইস রাখছি 70,500 টাকা, অনলি 70,500 টাকা। IPhone 15 128 GB. IPhone 15 pro max, 15 pro max, এটা হচ্ছে Singapore variant, 256 GB, Singapore variant 256 GB, battery হচ্ছে 85%, 484 বার চার্জ, 85% ব্যাটারি, ফুল ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো র্যাশ নাই, ফ্রেশ, সাথে অরিজিনাল বক্স এবং অরিজিনাল কেবল আছে। এটার প্রাইস হচ্ছে 92,500, অনলি 92,500, 15 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এরপরে অ্যান্ড্রয়েডের মধ্যে একটা আসছে itel S25 ultra, S25 ultra, 8 GB 128 GB, super condition, 14,500 টাকা, অনলি 14,500 টাকা। 15,000 টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে যারা খোঁজেন তাদের জন্য বেস্ট প্রাইস এবং অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তারপরে আইফোন 14, আইফোন 14 256 জিবি, iPhone 14 256 GB, 93% battery, 93% battery, iPhone 14 256 GB, 93% battery, super condition, কোথাও কোনো র্যাশ বা কোনো স্ক্র্যাচ নাই। হ্যাঁ, 52,500 টাকা, অনলি 52,500 টাকা। এরপরে আসতেছে হচ্ছে আইফোন 12, আইফোন 12 80 ব্যাটারি, 80% ব্যাটারি আছে, 128 জিবি, 80% ব্যাটারি আছে, 128 জিবি, অল ওকে, প্রত্যেকটা পার্টসই অথেন্টিক। এটার ছোট একটা ইস্যু আছে, ইস্যুটা আপনাদেরকে বলে দিই। ইস্যুটা হচ্ছে ফেস আইডি নাই, এটার ফেস আইডিটা ডিসেবল। 128 জিবি, এটার প্রাইস হচ্ছে 25,500 টাকা। ফ্রেশ আছে, প্রোডাক্ট ফ্রেশ আছে, 25,500। অপ্পোর Reno 6 pro, Reno 6 pro 12 GB 256 GB, pre owned device, only device, pre owned device, 12 GB 256 GB, 17,000 টাকা, অনলি 17,000 টাকা। MI 11, 12, MI 12, curve display, fresh, মানে সুন্দর একটা হ্যান্ডফিল ডিভাইস, 8 জিবি 128 জিবি, এটা হচ্ছে 20,500 টাকা, অনলি 20,500 টাকা, অ্যাভেলেবেল আমাদের কাছে। আমাদের লোকেশনটা হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, 104 নম্বর দোকান, MR Telecom. ধন্যবাদ।